হ্যালো এভরিওয়ান, তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা না একটি অন্যরকম হতে চলেছে, তো ভিডিওটা সবাই স্কিপ না করে সবাই দেখতে থাকো কন্টিনিউ। তো আজকে একটু ঘুরতে যাচ্ছি, বেসিক্যালি আজকে ফ্যামিলির সাথে যাচ্ছি দক্ষিণেশ্বর, তারপরে একটু ব্যারাকপুরে যাব। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তখন কটা বাজে? তখন 9টার ট্রেন ধরে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। ফার্স্টে না মানে খুঁজে পাচ্ছিলাম না, মানে কখনো আসেনি তো দক্ষিণেশ্বর, ফার্স্ট টাইম এসেছি, তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তাই লোকজনের কাছে শুনে শুনে আসলাম। তো এই যে এই দোকানটা দেখছো, এই দোকানটায় ফুলের ডালা কিনতে এসেছি। মানে আমরা আগেও পুজো দেবো না, দক্ষিণেশ্বর পুজো দিলে নাকি তাদের ব্রেকআপ হয়ে যায় অ্যাকচুয়ালি। তাই আমার শাশুড়ি মা বলছে তোদের কারোর পুজো দিতে হবে না, আমি একা পুজো দেবো। সেজন্য উনি ফুলের ডালা কিনলো। আর এত দাম নিয়েছিল, আর কি বলবো, প্রচুর দাম নিয়ে নিয়েছিল। এটা নিয়েছিল মনে হয় 500 টাকা, আমাদের কাছ থেকে প্রচুর টাকা লাভ করে নিয়েছে। তাই পরে যখন ওই দিকটায় যাই না, মানে ফার্স্টের দিকে আরও তো দোকান ছিল, ওদেরকে জিজ্ঞাসা করি যে কত ফুলের ডালা, ওনা বলে 40 টাকা, 50 টাকা, 100 টাকা এইরকম। আর এত বেশি দাম নিয়েছিল, প্রচুর ঠকে গেছি। কিছু করার নেই, কী আর করবো, কেনা তো হয়ে গেছে, সেটা তো রিটার্ন করতে পারছি না। তো দেখো ভিতরে চলে এসেছি, ভিতরে এসে না লাইন খুঁজে পাচ্ছি না। তারপরে আমরা ভাবছি কোন সাইডটায় লাইন, কোন সাইডটায়, বাট এটা দেখলাম এই সাইডটায় লাইন, এতটা লাইন মানে আমি দেখে অবাক। দেখো মন্দিরটা, আর পাশে একটা পুকুর মতো আছে, এত সুন্দর দেখতে লাগছে। প্রচণ্ড গরম ছিল সেদিন, প্রচণ্ড গরম ছিল, লোকজন দেখো জাস্ট। আর এই সাইডটা এতটা গরম, ভীষণ গরম। তারপরে আমরা না পুজোর ওইখানে তো ফোন অ্যালাউ নেই, ফোন ব্যাগ ট্যাগ কিছু অ্যালাউ নেই, সেই জন্য না ওই ভিতরের আমি কিছু করতে পারিনি, ভিডিওস কিছু বানাতে পারিনি, তার জন্য সো সরি, সেজন্য সেই ভিডিওটা আর করা হয়নি। তারপরে আমরা ঠিক করলাম পুজো টুজো বেরিয়ে তাও 12টা নাগাদ চলে এসেছিলাম। তারপরে ঠিক করলাম একটু বেলুড় মঠ থেকে ঘুরে আসি, সেই জন্য এই দেখো সেই ব্রিজ আর কি, নদী পার হওয়া হচ্ছে চলে এসেছি। তো আমার এত ভয় করছে, ফার্স্ট টাইম উঠেছি। তো হচ্ছে দেখো চারিদিকটা, মানে এটাতে হচ্ছে প্রচুর লোক ধরে, প্রচুর, মিনিমাম 100-রও বেশি এরকম হবে, আমার কোনো আইডিয়া নেই। সবই প্রথমবার ঘুরতে যাচ্ছি, মানে আগে যেতাম বাট এত দূরে দূরে নয়, মানে খুব কাছে কাছে ঘুরতে যেতাম। ফার্স্ট টাইম বেশ ভালো লাগছে, জলের ধার দিয়ে লঞ্চটা যাচ্ছে, দেখো এত সুন্দর লাগছে জলটা আর ব্রিজটা দেখো জাস্ট। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা বেলুড় মঠ।
তো দেখো আমার শ্বশুরমশাই বলছে সামনে চলো, সামনে সামনে চলো, নিয়ে ভিডিও বানাও তুমি। মানে সবাই ভিডিও বানাতে মানে খুব সাপোর্ট করে আর কি, ভিডিও বানাও ভিডিও বানাও করে। তো দেখো বেলুড় মঠে চলে এসেছি সামনে। ওই দেখো দেখছো মানে মন্দিরটা, ওইখানে না পুরো হচ্ছে ফোন অ্যালাউ নেই, আর হচ্ছে ওইখানে জুতো খুলে যেতে হয়, আর ভিতরে পুজো হচ্ছে যেহেতু সেই জন্য, আর ওখানে চুপচাপ থাকতে হয়, মানে কোনো আওয়াজ করা যাবে না, এরকম একটা ব্যাপার। এখানে সবাই বসে কেউ খাচ্ছে, গল্প করছে, পিকচার তুলছে। তারপরে আমার শাশুড়ি মা বলছে এইখানে আমরা জুতো টুতো রেখে ব্যাগ ট্যাগ রেখে একজন থাকুক, আমরা ঘুরে আসি, তারপরে সে একজন আবার ঘুরতে যাবে। তো ব্যাপারটা দেখে ভাবলাম যে আমার শ্বশুরমশাই বললো যে ঠিক আছে তাহলে যাক, মানে তোমরা সবাই যাও, আমি বসে থাকি। সেই জন্য আমরা না বেরিয়ে পড়লাম। আর এই ফার্স্টেই যেতে গিয়ে যেটা দেখলাম আর কি, চোখ সরানো যায় না আর কি। ও মাই গড, এত ফুল, এত সুন্দর সুন্দর গাছ, মানে দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারলাম না, সেই জন্য তাড়াতাড়ি ফটাফট তুলে নিলাম ভিডিওটা। আর এই দেখো সেই মন্দিরটা, এইখানেও একটা ফুলের বাগিচা তৈরি হয়েছে। আর আমার হাজব্যান্ড সবাই বলছে পিকচার তুলে দাও, পিকচার তুলে যাও, মানে অন্যদের পিকচার সে তুলে তুলে বেড়াচ্ছে। আর আমি কি করব, আমি এই গাছের পিকচার তুলে বেড়াচ্ছি। গাছগুলো এত সুন্দর লাগছিল, মানে ধারণার বাইরে। আর এইখানটায় যখন ক্যামেরাটা ধরি না, মানে ভিডিওটা বানাই, তখন আমাকে না একটা বকা খেতে হয়েছে, কেননা ওইখানে তো ফোন অ্যালাউ নেই, তাও আমি তুলে ফেলেছি। যাই হোক, আমরা মন্দিরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য ভিডিওটা বানাতে পারিনি। বেরিয়ে এসে এই যে গঙ্গার ধারটায় এসেছি পা ধুতে একটু গঙ্গায়। তো দেখো গঙ্গাটার ধারটা মানে সবাই গেছে পা ধুতে, পা ধুচ্ছে, গায়ে জল ছিটাচ্ছে। তো ওই যে দেখো এবার একটা না জিনিস দেখাবো তোমাদের। দেখো লঞ্চটা জাস্ট দেখো, আমি দেখে মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছে। দেখো তোমরা একটু। আর জলের মিডিলে ছিল, আর খুব সুন্দর লাগছিল, সবাই ওটাই দেখছিল যে এত সুন্দর কোথা থেকে আসলো। দেখো জাস্ট এটা আমরা যখন মানে আমরা বাড়ি আসবো তখন রিটার্ন করি, তখন লঞ্চের উঠে গেছি আর কি, তখনও এটা মানে ওইদিকে ব্যাক করবে, ঘুরবে ওইদিকে, ওই সাইডটাতে যাবে, সেই জন্য ওইরকম করে ঘুরছে। আর আমি তো তাকিয়েই আছি, এত সুন্দর জিনিস মিস করা যাবে না। ওইটা দেখা টাকা হয়ে গিয়ে দেন তারপর ওটা চলে যায়। তারপরে আমরা চলে আসি ওখান থেকে বাস ধরে দাদা বৌদি বিরিয়ানিতে, কারণ আমাদের সবার খুব ইচ্ছা ছিল দাদা বৌদি বিরিয়ানিতে আসবো। এখানেও না ফার্স্ট টাইম এসেছি দাদা বৌদি বিরিয়ানিতে ব্যারাকপুরে। তো এখানে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে বিরিয়ানির টেস্ট অতটাও ভালো লাগেনি। তো ভিডিওটা এই পর্যন্ত।